আজ আমি আপনাদেরকে বলবো দুই হাজার পঁচিশ সালের শারদীয় দুর্গাপূজার সময়সূচি সম্পর্কে। দুর্গাপূজা শেষ মানেই আবার এক বছরের অপেক্ষা, আবার পঞ্জিকা খুলে দেখা কবে দুর্গাপুজো। কারণ পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলোতে সবার আগে চোখ বুলায় তার মধ্যে দুর্গাপূজা একটি। উৎসবপ্রেমী বাঙালিদের সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপূজা। পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ উদযাপন করেন এই উৎসবের। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এজন্যই বিশ্বাস করা হয় এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয়। এক বছর দুর্গাপুজো শেষ মানে অপেক্ষা আরও এক বছরের। দুর্গাপুজোর সমাপ্তি হতে না হতেই বাঙালিরা প্ল্যানিং শুরু করে পরের বছরের। বড় পুজো প্যান্ডেলগুলিতে বৈঠক বসে পরের বছরের কী থিম হবে তা নিয়ে। তাহলে আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজার সময়সূচি এবং দেবী দুর্গার আগমন ও গমনের ফলাফল সম্পর্কে। তাই দুই হাজার পঁচিশ সালের শারদীয় দুর্গাপূজার সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের দেবী দুর্গার আগমন ও গমন কিসে এবং এর ফলাফল সম্পর্কে। কারণ শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার গমনাগমনের উপরে নাকি অনেক কিছু নির্ভর করে। সনাতন ধর্মে দেবীর আগমন ও গমনের জন্য নানা ধরনের যানবাহনের উল্লেখ পাওয়া যায়। পঞ্জিকা মতে দুই হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন গজে, ফল শস্যপূর্ণ বসুন্ধরা। শাস্ত্র বলে গজেচ জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা, অর্থাৎ দেবী যদি গজে আগমন করেন তাহলে পৃথিবীতে জলের সমতা বজায় থাকে এবং শস্য ফলন ভালো হয়, সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে পৃথিবী। কারণ প্রাচীনকালে রাজা মহারাজাদের বৈভব মাপা হতো হাতিশালের হাতি সংখ্যা বিচার করে, তাই গজ হল সমৃদ্ধির প্রতীক। অন্যদিকে হাতি হল অন্নপূর্ণা এবং দেবশিল্পী বিশ্বকর্মার বাহন। অন্নপূর্ণার আশীর্বাদে শস্য শ্যামলা হয়ে ওঠে এই বসুন্ধরা। এবার আসুন জেনে নেই মা দুর্গা কিসে যাবেন। দুই হাজার পঁচিশ সালে মা দুর্গার গমন হচ্ছে দুলায়, ফল মরকং ভবেত। পঞ্জিকা মতে দেবী দুর্গা যদি দুলায় গমন করেন তার ফল পৃথিবীতে ঘটে বহু মৃত্যু। এই বহু মৃত্যু হতে পারে মহামারী বা প্রাকৃতিক দুর্যোগের কারণে কিংবা যুদ্ধ হানাহানির কারণে। দুলা হল পালকির মতো একটি যান যার স্থিরতা কম, সদা দুদুল্যমান, অল্পে ভঙ্গুর এবং অনেক সময় বিপদের কারণ। তাই দুর্গার দুলায় গমনে মর্ত্যভূমির স্থিরতা ব্যাহত হতে পারে।
এখন আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজার সময়সূচী সম্পর্কে। দুই হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে একুশ সেপ্টেম্বর রবিবার, মহাষষ্ঠী পড়েছে আঠাইশে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী পড়েছে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, মহা অষ্টমী পড়েছে তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী পড়েছে এক অক্টোবর বুধবার, আর বিজয়া দশমী পড়েছে দুই অক্টোবর বৃহস্পতিবার। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের দেবী দুর্গার আগমন গমন এবং পুজোর সময়সূচি সম্পর্কে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় মা দুর্গা এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।